আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন খ নাম্বার অঙ্কটা আবার পুনরায় করার চেষ্টা করি। খ নাম্বার হচ্ছে তোমার কিটা স্যারের বলো সাইন log five to the power কি আছে root over three to the power five, এটা না? দেখো এটা আমরা কি করতে পারি স্যার, আমরা জানি কি স্যার log five, আর আমরা জানি কি স্যার এই যে ফাইভ যা সেম লিখবো, আর রুটের পরিবর্তে কি স্যার বলো সাইন রুটের পরিবর্তে হাফ, আর যদি কি হয় রুটের উপরে কোনো সংখ্যা থাকে তাহলে হাফ এর টু এর জায়গায় কি বসবো, ওই সংখ্যাটা বসবো। লিখলাম স্যার ওয়ান, রুটের পরিবর্তে হাফ লেখা যায়, যেহেতু আমার এটা থ্রি আছে এজন্য আমরা থ্রি টু মিটার আমরা কি লিখবো স্যার বলছেন থ্রি। ওকে, এখন দেখো আমরা কি জানি স্যার সর্বোচ্চ পাওয়ারটা আমরা কি করতে পারি আগে দিয়ে নিলাম, টানলাম আগে দিই, আর লিখতে পারি কি log five to the power five, আর আমরা নিই sir log log a to the power এর মান কত ওয়ান, তারপর log five to the power five এর মান কত স্যার বলছেন ওয়ান, তাহলে আমরা কি লিখতে পারি থ্রি ইনটু ওয়ান, তাহলে এটাতে গুণ করলে কত স্যার বলছেন?